Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আবার চলে এসছে সোনুর ভিডিও। একটার থেকে একটা কামাল করছে ভিডিওতে, মানে ইনফরমেশন দেওয়াতে। ভাই আজকে আবার নতুন ইনফরমেশন, যে কিনা আমাদের সাহা, সে নাকি অলরেডি ম্যারিড ছিল, মানে প্রথম বিয়ে নয়, সোনুর সঙ্গেও নাকি তার বিয়ে হয়ে গেছিলো। এটা নতুন খবরের মধ্যে পড়ছে কিনা, তো ভিডিওটা দেখো, অবশ্যই স্কিপ করো না। তাহলে কি দাঁড়াচ্ছে ব্যাপারটা? আমাদের বেচু কি বউ চুরি করেছে? কি হচ্ছে? বেচুর বউ কেউ চুরি করে, বেচু কারোর বউ চুরি করে, মানে ব্যাপারটা কীরকম হচপচ হয়ে যাচ্ছে না? আমাদের মাথা ঠিক রাখা মুশকিল। যাই হোক, চলে আসি সোনুর বক্তব্যে। অবশ্যই সোনুর বক্তব্য এখানে ম্যাটার করছে, কারণ এটা অনেক বড় আমাদের কাছে এভিডেন্স হতে চলেছে কারোর বিবাহিত হওয়ার। কারণ সে তার ভিডিওতে জানিয়েছে যে সে ওয়াইটির কোনো না কোনো মাধ্যম থেকে জানতে পেরেছে যে বেচু এবং উইথ ওই সাহা, তার নাকি তারাপীঠে বিয়ে হয়ে গেছে। আমরাও যেন কোথাও শুনেছিলাম। হ্যাঁ, সেটা আবার নতুন করে সোনুর মুখ দিয়ে বেরিয়ে এলো। এটা কি করে সম্ভব? এটা কি করে সম্ভব? কেউ এত জ্ঞানী, কেউ এত গুণী, যে কিনা অলরেডি একটা ডিভোর্স কেসে ফেসে রয়েছে, যার কিনা এখনও ডিভোর্স হয়নি, তার নামে বিয়ে হয়ে গেছে, বিয়ে হয়ে গেছে রব উঠছে। কেউ নাকি কারোর নামে বিয়ে হয়ে গেছে বলে রব উঠিয়েছিল, সেটাই বুমেরাং হয়ে তার ঘাড়ে উঠে যাচ্ছে না তো? বলাই বাহুল্য। কারণ সমস্যা ক্রমশই বেড়ে চলেছে, প্রবলেম যেন বাড়ছে বই কমছে না, ঘাড়ের ওপর যেন বিপদ নিঃশ্বাস ফেলছে, মনে হচ্ছে না তোমাদের? চলে আসি সোনুর বক্তব্যে। সোনু কি বলছে? সোনু বলছে এই যে সাহা, এর সঙ্গে সোনুর অলরেডি বিয়ে হয়ে গেছে আজ থেকে বেশ কয়েক বছর আগে, মানে সাল মেনশন করছে 2018 সাল, ভাবো, মানে প্রায় আজ থেকে 6 বছর আগে। আচ্ছা, ভালো কথা। তো সোনু অনেকবার নাকি এই সাহাকে সিঁদুর পরিয়েছে, কিন্তু সে সিঁদুর তুলে দিনের বেলা ঘুরে বেরিয়েছে, মানে অবিবাহিতের মতো, কিন্তু গরবা চাউত করেছে, সবই করেছে। তাহলে সেই বিয়ে থেকে বেরিয়ে গিয়ে আবার আরেকজনকে বিয়ের প্রয়োজন হলো কেন? এইটা প্রশ্ন না? অবশ্যই প্রশ্ন। তা এটা সোনুরও প্রশ্ন যে অলরেডি যখন সোনুর সঙ্গে বিবাহিতের মতোই ছিল, তাহলে কেন এই সাহা বাইরে বেরিয়ে গেল, সোনুর থেকে আলাদা হয়ে গেল, গিয়ে বেচুর মতো ইউটিউবার বন্ধু হিসেবে বেছে নিয়ে তাকে দাদা বানিয়ে, হেল্পার বানিয়ে, মানে ইউটিউব গ্রোয়ের হেল্পার বানিয়ে তারপর তাকে বিয়ে নামক কাজটাও সেরে রেখে দিয়েছে। মানে এইটা সোনুকে যেমন অবাক করছে, আমাদেরও অবাক করছে। তাই ভাবি যে যে নাকি এত বুদ্ধিমান, বিচক্ষণ, গোছানো পাবলিক, সে এইরকম ভুল কাজটা করলো কি করে? মনে হয় না? কারণ এটাই তো অনেকটাই কেসটা ঘুরে যাবে। যাবে কি যাবে না? যাবে তো বটেই। কারণ কেউ জোর গলায় বলছে, এইবার তো আর বলতে পারবে না কোনো কন্টেন্ট ক্রিয়েটার বলছে, কন্ট্রোভার্সি ক্রিয়েটার, এ তো আরেকজন বলছে, প্রমাণ সহ বলছে, এবং সে বলছে যে গুপ্ত সিক্রেট রুম থেকে তাকে টেনে হিঁচড়ে বার করে আনবে। নাও, খেলা কিন্তু জমে গেছে। তো এই সোনুর মুখ থেকেই আমরা শুনলাম অনেক বক্তব্য এই সাহা ম্যাডামের নামে। মানে উনি মনে হয়, যেটা শুনলাম, যে এই সোনুকেও কোনো না কোনোভাবে ফাঁসিয়েছিল। অর্থাৎ সোনু আগে কোনোদিন ম্যারিড ছিল না, অর্থাৎ তার প্রথম কাপল হিসেবে, ম্যারিড হিসেবে থাকা এই সাহার সঙ্গেই। অর্থাৎ সোনু বলতে গেলে ফার্স্ট হ্যান্ড, আমাদের সাহা কিন্তু সোনুর কাছে সেকেন্ড হ্যান্ড এবং বেচুর কাছে থার্ড হ্যান্ড মনে হয়। এখন কত হ্যান্ড বলতে পারছি না, তো যতগুলো প্রমাণ বা বক্তব্য আমাদের সামনে আছে সেই হিসেবে আমরা বিচার করছি, ঠিক আছে? তো সেক্ষেত্রে সোনুর বক্তব্য হচ্ছে যে যখন এই সাহা সোনুকে ফাঁসিয়েছিল তখন সোনু বুঝতে পারেনি যে এ আগে ম্যারিড ছিল না ছিল না। এটা তার বক্তব্য থেকে বুঝতে পারলাম। কারণ কোনো এক মধুচক্রের নাম উঠে আসলো, যে মধুচক্রের মাধ্যমে এই সোনুকে নাকি ফাঁসিয়েছিল এই সাহা। তাহলে কি আমরা এখানে ধরে নিতে পারি যে এই সাহা কোনো মধুচক্রের হয়ে কাজ করে? প্রশ্নটা কিন্তু এখান থেকে উঠছে। অনেকেই এর আগে তুলেছে হালকা করে, কিন্তু এই নামটা এখন আরও জোরালো হয়ে উঠল। অর্থাৎ কোনো মধুচক্র এখানে প্রবেশ করলো, মানে এই টপিকটার ভেতর। ভাবো কত ঘোরালো কেস। তাই বলি, এই যে ম্যাডাম ম্যাডাম নাম চলে আসছে, ম্যাডামের অঙ্গুলি হিলনে ব্যাপারটা ঘটছিল, ম্যাডাম ব্যাপারটা সমস্ত জানে, ম্যাডামের নির্দেশে সমস্ত কিছু হচ্ছে, ম্যাডামের সঙ্গে কথা বলে তার সঙ্গে জিজ্ঞাসাবাদ করে নেওয়ার কথা বলা হয়েছে। তো এই ম্যাডাম কি সেই মধুচক্রের হেড? কে বলতে পারে? কে বলতে পারে? কারণ অনেক কিছুই হয়তো এখন গোপন তথ্য এইভাবে ওয়াইটির মতো কন্ট্রোভার্সিয়াল প্ল্যাটফর্মে বেরিয়ে আসবে, বলা তো যায় না। কারণ ধীরে ধীরে অনেক কিছুই উন্মোচিত হচ্ছে, হচ্ছে কি না? হচ্ছে তো বটেই। তো সোনু কোনোভাবে ফেসে গেছিল কোনো মধুচক্রে, যেখানে এই সাহা ছিল। অর্থাৎ সোনু ফেসে গেলেও এই সাহাকে ভালোবেসে তাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে সিঁদুর পরিয়েছিল, ঠিক আছে? এবং সেই সাহা সিঁদুর পরলেও সবার সামনে সিঁদুর পরে ঘুরতো না, এটুকু তো তার বক্তব্য থেকে আমরা বুঝতে পারলাম। মানে সে যে বিবাহিত কাউকে বোঝাতে চাইতো না, হয়তো তার কাজের অসুবিধা হবে, কে বলতে পারে, তাই না? কারণ ইতিমধ্যেই আমরা পার্লারে কাজ, এখন তো তোমার কি বলে মধুচক্রের কথা এইভাবে উঠে আসছে, মানে বিভিন্ন জায়গায় এই মহিলার যাতায়াত রয়েছে, বোঝাই যাচ্ছে, না হলে সে সংসার করতে পারলো না কেন, তাই না? তাই বলি, এরা টিনাকে এত নোংরা নোংরা কথা বলে ফাঁসায় কি করে অপোজিটের কন্ট্রোভার্সি ক্রিয়েটারগুলো। অর্থাৎ এরা অলরেডি এইসব মধুচক্র, ফ্ল্যাটের ওই যে বিজনেস, তারপর গোপন বিয়ে, এই সমস্ত যে অন্যের বাড়িতে গিয়ে লুকিয়ে লুকিয়ে সংসার করা, এই ব্যাপারগুলো এরা এত জোর গলায় বলে কি করে? এরা কোথাও দেখে তাই এরা জোর গলায় বলতে পারে। অর্থাৎ এরা নিজের দিকেরই, নিজের পক্ষেরই, মানে এরা যাদের যাদের সাপোর্ট করে তাদের পক্ষের কাউকে না দেখলে এরা এরকম জোর গলায় বলতে পারে না। কারণ আমরা তো এগুলো বলতে পারি না, আমরা তো এগুলো দেখিনি, আমরা এগুলো বিশ্বাস করি না। আসলে আমাদের এগুলো বিশ্বাস করতে অসুবিধা হয় যে এগুলো কি কেউ করতে পারে? কোনো ভদ্র লোক করতে পারে? ভদ্র মহিলা করতে পারে? মানে কারোর যদি সমাজের ভয় ডর না থাকে তাহলে কি তারা করতে পারে? কেসের বা কোর্টের, পুলিশের যদি ভয় না থাকে তবেই মানুষ এই ধরনের নোংরামি কাজে যুক্ত হতে পারে, বা হয়তোবা যাদের প্রচুর পয়সার প্রয়োজন, লোভ, তারা এই ধরনের কাজ করতে পারে। তো আমরা তো এরকম কাউকে দেখিনি, কারণ টিনার লোভ কোথায়? আমরা তো লোভ দেখিনি। টিনার যদি লোভ থাকতো তাহলে তো সে আছড়ে কামড়ে হলেও বেচুর ওখানে পড়ে থাকতো, থাকেনি তো। কারণ ও ভেবেছে ভাই আগে নিজেকে বাঁচাই, তারপর ভগবান আমাকে বাঁচাবে।
ভগবান দুই চোখ, দুই হাত, দুই পা দিয়েছে, সঙ্গে মাথাটাও দিয়েছে যে বিপদে পড়লে যাতে তুমি তোমার মাথা দিয়ে বিবেচনা করে সে বিপদ থেকে বাঁচতে পারো। কোনো ভগবান এসে কাউকে বাঁচায় না। হ্যাঁ, ভগবান শক্তি প্রদান করে। মানুষের বুদ্ধি, এটাই হলো ভগবানের দান। ভগবানের দান হচ্ছে তুমি হাত নাড়াতে পারছো, পা নাড়াতে পারছো, তুমি চলতে পারছো, ফিরতে পারছো, এগুলোই তো ভগবানের দান। কাজেই তুমি এগুলোর যদি সঠিক ব্যবহার করতে পারো তো ভগবান তোমাকে না বাঁচিয়ে যাবেন কোথায়? তো টিনা তার জায়গায় থেকে সেই কাজটা করেছে। তো আজকে যে জায়গায় এসে দাঁড়িয়েছে সেটা ভগবানের দান হিসেবেই আমরা দেখব, সঙ্গে টিনার বুদ্ধিমত্তার পরিচয়। অবভিয়াসলি আজকে টিনার মাথার উপর, গায়ের উপর যে যে কলঙ্কের দাগগুলো চাপানো হয়েছিল, প্রত্যেকটা কলঙ্কের দাগ আজকে বেচুর দিকে ঘুরে গেছে। এগুলো ভগবানের অঙ্গুলি হিলন ছাড়া কি বলো তো তোমরা? ভগবানও সহ্য করবেন না কোনো মাকে এইভাবে দিনের পর দিন, রাতের পর রাত পিষণ করা হোক, তার সততাকে মিথ্যায় প্রমাণিত করা হোক, তার সঙ্গে নোংরা কলঙ্ক তার ঘায়ে ঢেলে দেওয়া হোক, বিশেষ করে তার শিশু সন্তানকে তার থেকে দূরে রাখা হোক একটা নোংরা পরিবেশে। আজকে এরা বলবে ওই মহল ওটা হলো একটা স্বাস্থ্যকর পরিবেশ, যেখানে একটা শিশু তার স্বাস্থ্যকর তার সুস্থ মন, শিশু মন নিয়ে সুস্থভাবে বেড়ে উঠতে পারে। এত নোংরামির মধ্যে আজকে কিভাবে চলে আসছে, মানে আমি তো অবাক হয়ে যাচ্ছি। জাস্ট মানে কি বলবো, নিজেকে বিশ্বাস করাতে অসুবিধা হচ্ছে যে বেচু মধুচক্রের কারোকে বিয়ে করেছে। ভাবলে কেমন লাগছে না? বিয়ের কথা তো উঠে এলো, এ তো আমাদের মুখ থেকে ওঠেনি বা আমরা দেখিনি, আমরা জানি না, আমাদের কাছে সেরকম কোনো প্রমাণও নেই, কিন্তু কেউ অন ক্যামেরা বলছে যে তার বিয়ে হয়ে গেছে বা কারোর কাছ থেকে শুনেছে বিয়ে হয়ে গেছে। কারণ এরকম তো আমরা দুজনকে জানি যারা বলেছে অলরেডি বিয়ে হয়ে গেছে। তাহলে এর তো কিছু প্রমাণ আছে যে বলছে যখন। আর যেখানে এঁচুর মুখে অলওয়েজ বেচুর নাম এবং বেচু অলওয়েজ ভালোবাসার ইজাহার করছে। তো আমি বলবো আজকে কে বলছে কে না বলছে সেটা যত না ম্যাটার করছে, তো এই যে সোনু, এ যে বদ্ধপরিকর ওই সাহাকে তার গোপন স্থান থেকে বের করে আনার জন্য, সেটা তো আজকের দিনে পরিষ্কার হয়ে গেল। এবং যে কোনো প্রয়াসে সে চাইবে তার স্ত্রীকে অন্যের কবজা থেকে মুক্ত করে আনতে। সে তো তার স্ত্রী বলেই পরিচয় দিল, তাই না? সে যখন সিঁদুর পরিয়েছে তার মানে তার স্ত্রী ধরে নেবো এই সাহাকে, তাই না? তার প্রথম যখন একটা ডিভোর্স হয়েই গেছে, তাহলে সেকেন্ড বিয়ে হিসেবে এই সোনুকেই আমরা ধরে নেব, মেনে নেব। কারণ সোনু নিজের মুখে স্বীকার করেছে সে সাহাকে সিঁদুর পরিয়েছে। তাহলে এই ক্ষেত্রে সোনু এবং সাহার মধ্যে একটা বিয়ের রিলেশন রয়েছে। সে আগে যেভাবেই যা খুশি থাক না কেন, আমরা যেটাকে লিভিং বলছিলাম, লিভ ইন বলছিলাম, সেটাকে এখন আমরা ম্যারিড কাপল হিসেবে ধরতে পারি। তাহলে এই ক্ষেত্রে আমরা যদি দেখি যে এই সাহা বেচুর সঙ্গে রয়েছে বা বেচু এই সাহার সঙ্গে একটা রিলেশনে যুক্ত হয়ে গেছে, সেক্ষেত্রে বেচুকে আমরা এইবারে বউচোর হিসেবেই মানে নতুনভাবে ডাকতে শুরু করবো, তাই না? কারণ আমাদের এখন আবার দেখতে হবে বেচুও বউ চুরি করতে পারে। মানে কারুকে দেখে কি প্রভাবিত হয়েছে বেচু? কারণ এই ফোকলা বউচোর ফোকলা বউচোর শুনতে শুনতে বেচুরও ইচ্ছে হয়েছে ফোকলাই শুধু বউ চুরি করতে পারে, তো আমিও কারোর না কারোর বউ চুরি করতে পারি। এটা কি জেনে করেছে না না জেনে করেছে? এটা মানে একটা প্রশ্ন এখানে রেখে যাচ্ছে। বেচু কি জানতো যে সাহা বিবাহিত?
এটা একটা আমার ডাউট আছে, হয়তো বা জানতো না, কারণ সে তো আর সিঁদুর পরে ঘুরে বেড়াতো না। এটা একটা ডাউটিং একটা কোয়েশ্চেন অবভিয়াসলি। তো তবুও এইসব জেনে যদি বেচু ফিরে আসে বা বউকে ফেরত দেয়, তো বেচু বেচুর জায়গায় ঠিক আছে, হ্যাঁ। কিন্তু বেচু যদি তারপরেও তার পুরনো রিলেশন মানে সাহার সঙ্গে রিলেশনে থাকে বা তার যে একটা নতুন রিলেশন তৈরি হয়েছে বলে শুনছি, একটা একটা চলছে তো একটা তোমার ক্যাওয়াস, একটা কি বলে গুজব, তাই তো, গুজব বা কেউ দাবি করছে যে কারোর বউ কারোর কাছে, তাই না? বিশেষ করে একজন হাজবেন্ড দাবি করছে যে আমার বউ অমুকের কাছে। তো সেই ক্ষেত্রে আমরা সেই জায়গায় থেকে বলতেই পারি যে বেচু যদি তার বউকে ফেরত না দেয় তাহলে তো বেচু বিপদে, বেচু নিজেও বিপদে, বেচু অন্য লোকের কাছ থেকেও বিপদে, মানে বেচু নিজের কেসের ক্ষেত্রেও বিপদে পড়বে এবং বেচু অন্যের বউকে নিয়ে রয়েছে বলেও বিপদে পড়বে, কারণ সেই লোকটির সেই দাবি, ঠিক আছে? এটা আমাদের কথা নয়, ওই লোকটি দাবি করছে যে তার বউকে বেচুই তার কোনো জায়গায় লুকিয়ে রেখেছে, ঠিক আছে? এটা তার ভিডিও থেকেই আমরা জানছি, এমন নয় সে আমাদের কানে কানে এসে বলে দিয়ে যাচ্ছে, ওকে? তো সেই জন্য সোনু বলেছে তার যে বিয়ের ছবিগুলো সেটা একটা পুরনো এমআই ফোন আছে যেটা কিনা এই সাহার বাবার কাছে রয়েছে, ঠিক আছে? অর্থাৎ সেই ফোনে সমস্ত এভিডেন্সগুলো আছে তাদের বিয়ের। তো তার রিকোয়েস্ট হচ্ছে সাহার উদ্দেশ্যে সে তার বাবাকে ফোন করে বলুক তার পুরনো ফোনটা তাকে ফেরত দিয়ে দিতে, এবং সেই ফোনটা ফেরত দিয়ে দেওয়ার পর সোনু এটাও ডিক্লেয়ার করেছে যে কোনোভাবেই যেদিন সে তার ফোন ফেরত পাবে তার একটা দিনও যাবে না, মানে পেরোবে না যে সে সাহাকে কোনো সিক্রেট প্লেস বা সিক্রেট রুম থেকে টেনে নিয়ে বার করতে পারবে না, মানে সেই প্রভাবটা বা সেই জোরটা তার আছে। মানে এতটা জোর দিয়ে বলছে, পাগল প্রেমিক, পাগল হাজবেন্ড বলতে পারো। মানে এইরকম ভালোবাসা মানে কিন্তু হাতে গুনে পাওয়া যায়, তাই না বলো? এই যে বেচু মনে করো, তার বউকে কেউ চুরি করেছে বলে সে একটা অপবাদ দিয়ে হেলায় ছেড়ে দিল নিজের বউকে, বউয়ের আর নামগন্ধ তুললো না, মানে তার ভালোবাসা ছিলই না বউয়ের প্রতি। কিন্তু এই সোনু কিন্তু তার বউকে খুব ভালোবাসে, সে জানছে তার বউ অন্যকে বিয়ে করেছে, সে জানছে তার বউ অন্যের সঙ্গে রয়েছে, সে জানছে তার বউ অন্যের বাড়িতে রয়েছে, অন্যের রুমে রয়েছে, তারপরেও সে তার বউকে এত জেনেও সে তার বউকে ফেরত নিতে চাইছে। একেই বলে ভালোবাসা। ভালোবাসা কি না প্রচণ্ড টান। সঙ্গে একটা নতুন খবর পেলাম, সেটা হলো যে এই যে সাহা, সেও নাকি বজরং বলির ভীষণ ফ্যান। নাও আজকে একটা নতুন খবর রিভিল হলো যে এই যে বজরং বলির ফটো বিভিন্ন জায়গায় লাগানো, এই যে পুজো শুরু করলো বেচু বজরং বলির, তো এটা ফ্রম কোথা থেকে ইন্সপায়ার্ড হয়েছে? তো ফ্রম সাহার থেকে ইন্সপায়ার্ড হয়েছে। এবং এই যে টুইসডে এই যে বেচু বাইকে করে কাউকে নিয়ে কৃষ্ণনগরে ঘুরতে গেছিলো, হ্যাঁ, সেটাও একটা মঙ্গলবারই ছিল না? তো এই সোনুর কথা থেকে আমরা বুঝতে পারলাম, ঠিক আছে, জানতেও পারলাম বুঝতেও পারলাম যে মঙ্গলবার করে কোনো মন্দিরে এই সাহার একটু স্বভাব আছে, মানে স্বভাব মানে একটা অভ্যাস বলতে পারো বা ইচ্ছা বলতে পারো, মঙ্গলবার মঙ্গলবার করে বজরংবলীর মন্দিরে গিয়ে পুজো দেওয়ার, ঠিক আছে, অনেকেরই আছে এরকম অভ্যাস। তো সেই রকম সোনুকে নিয়েও অনেক মন্দিরে মন্দিরে ঘুরেছে, ছবি দিয়ে দিয়েছে একদম ভাই প্রমাণ সহ, ঠিক আছে। তো সেই রকমই বেচুকে নিয়েও হয়তো ওই বাইক রাইডিংয়ে বৌদি বলবো, সাহা বৌদি, সাহা বৌদি হয়তো গেছিলেন কোনো মন্দিরে বজরংবলির পুজো করতে, তার জন্যই বাড়িতে বজরংবলির পুজোটা দেখায়নি, বুঝতে পেরেছো? এবং হয়তো কপালে টিকাটাও বৌদি লাগিয়ে দিয়েছে, সাহা বৌদি, কারণ এইভাবে টিকা নাকি সোনুকেও লাগাতেন ওই সাহা বৌদি। বুঝতে পারছো? তোমরা কি বুঝতে পারছো প্রেমটা কতটা গভীর, প্রেমটা কত দিনের? এটা তো আজকের নতুন জিনিস না, অনেক দিনের এই বজরংবলির মূর্তি লাগানো, বুঝতে পারছো? যবে থেকে এই নতুন গেট হয়েছে বা ওই মন্দির ঠাকুর প্রতিষ্ঠিত হয়েছে তবে থেকে এই ব্যাপারটা চলছে। এবং কিমাও কিন্তু ব্যাপারটা জানে, জানতো, কারণ এই বজরংবলির পুজো বলো, মূর্তি আনা বলো, এই যে পুরো ব্যাপারটা কিমাও কিন্তু প্রমোট করেছে। তার মানে এই যে পুরো ব্যাপারটা অনেক দিনের, অনেক পুরনো, এবং এখানে কোনো একজন নয়, বেশ কয়েকজন জড়িত। এবং যারা যারা বলছে জানে না, জানতো না, বাজে, অমুক, ওর সঙ্গ ছেড়ে দিক, এটা কিন্তু পুরোটাই নাটক। এরা সবাই সব কিছু জানে, এরা সবাই এই রিলেশন সম্বন্ধে অ্যাওয়ার। এবং এখন যখন তারা এই নাটকবাজি করছে, কাউকে খারাপ খারাপ বলছে, সেটা অনলি ভিউয়ার্সদের বিশ্বাস করানোর জন্য বলছে, কারণ ভিউয়ার্সরা এই রিলেশনটাকে ভালো চোখে দেখছে না। কারণ এই সাহার আসল চরিত্রটা তো বেরিয়ে এসেছে সোনুর মাধ্যমে। কাজে কোনো ভিউয়ার্স, কোনো সৎ ভিউয়ার্স এই মহিলাকে অ্যাকসেপ্ট করবে না, অন্তত বেচুর সঙ্গে, যেখানে তারা বেচুকে অত্যন্ত ভালো চোখে দেখেছে, বুঝতে পেরেছো? কাজেই যখন এরা দেখছে যে ভিউয়ার্সরা কেঁপে গেছে এই সাহাকে বেচুর পাশে দেখে, তখন তারা বেচুকে আনাপ সানাপ বলতে শুরু করে দিয়েছে। এবং তার সঙ্গে সাহা প্রথমে বেচুকে বলছিল, দেখলো বেচুকে বলাটা ঠিক হচ্ছে না, ওপর মহল থেকে চাপ আসছে, ভাই তোরা বেচুকে বলিস না, অন্য কাউকে বলতে থাক। তো তারা তখন মোড় ঘুরিয়ে চলে গেল এই সাহার বিপক্ষে। কাজে এটা বুঝতে পারছো, এটা টোটাল একটা ষড়যন্ত্র চলছে এবং এগুলো সমস্ত মিলিভগত হচ্ছে। এরা যা যা বলছে সমস্ত কিছু এরা আলাপ আলোচনা করে বলছে, একজনও কেউ এখানে সৎ নয়। এবং এরা প্রথম থেকে এই রিলেশনে ছিল। আজকে বেচুকে এরা যতই দোষ দিক, এরা প্রত্যেকে এই বেচুর রিলেশনের জন্য দায়ী। এবং বেচুকে এই রিলেশনে যাওয়ার জন্য আমার মনে হয় এরাই প্রভোগ করেছে, আজকে আমি বলছি, কারণ বেচুর এত সাহস ছিল না যে ও ডিভোর্স পাওয়ার আগে একটা রিলেশনে জড়াবে, এটা আমার মনে হয়, ঠিক আছে? এরাই বলেছে যে না তুমি যাও, না তোমারও ভালো থাকার অধিকার আছে, কেন তুমি থাকবে না, এরম করে করে ওকে এইভাবে ফাঁসাবার চেষ্টা করেছে। এবং এরা পুরোদস্তুর ফাঁসাতে একদম পেরেছে বলতে পারো, মানে এরা এদের কাজে সফল। আজকের দিনে এরা পিঠ বাঁচাবার জন্য ভিউয়ার্সদের সামনে সৎ সাজার চেষ্টা করছে, কিন্তু অ্যাকচুয়ালি এরা সবাই সবটা আগের থেকে জানে, না হলে টুকিটাকি কি করে অনেক আগে বলে গো এসব। সবাই সব কিছু জানে, সবাই সব কিছু। আজকে কিমা যে নাটকটা করতে বসেছে না, কিমাও সব জানে এবং ও মূল পর্ব থেকেই এর সঙ্গে যুক্ত। আজকে যেটা করছে ও টোটালি নাটক করছে, ভেক ধরেছে, ভেক ধরেছে, টোটালি ভেক ধরেছে। এই নিয়ে অনেক কিছু বলার আছে, আমি নেক্সট কোনো ভিডিওতে অবশ্যই আসবো এটাকে নিয়ে আরও অনেক কিছু বলার জন্য। তো সোনুরকে অনেক ধন্যবাদ এই পুরো ব্যাপারটার উপর একটু একটু করে পর্দা সরিয়ে দেওয়ার জন্য। এবং এটা যে কত বড় একটা চক্র চলছে সেটা ক্রমশ সমস্ত ইউটিউবের ভিউয়ার্সদের সামনে পরিষ্কার হয়ে যাবে আগামী দিনগুলোতে, এইটুকু আমি ভিউয়ার্সদের বলতে পারি, ঠিক আছে ভাই? টিনাকে অনেক মানে ভগবানকে অনেক ধন্যবাদ, টিনাকে এখান থেকে বার করতে পেরেছে।
অনেক ধন্যবাদ। টিনাকে নিয়েও ভিডিও আসবে, আমি করবো একটা টিনাকে নিয়ে ভিডিও, কারণ মেয়েটা বড় একা, কাজেই ও কোনো কিছু ডিসিশান নিলেই ওর বিরুদ্ধে লোকজন সমালোচনা করতে শুরু করে দেয় এবং ওর তখন আরও মুশকিল হয়ে যায়। ঠিক আছে, একা হলেও ওর লোকবল আছে ওর সঙ্গে, একা মানে সে বোকা এমনটা কখনোই নয়। ও ঠিক পারবে, ও একটু একটু করে করবে, একেবারে বিশাল ভাবার কি আছে। তো ওকে নিয়ে আলাদা ভিডিও করবো, এই ভিডিও কিছুই বলবো না, তাহলে এই ভিডিওর গুরুত্বটা কমে যাবে। ঠিক আছে, তো এখানেই রাখছি। সোনুকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আবার ভিডিওটা শেষ করছি। ভাই খুব সাংঘাতিক, খুব সাংঘাতিক, বেচু কিন্তু মহাফাঁসা ফেসেছে ভাই, মধুচক্র ভাবতে পারো? আমার ভাবলেও রীতিমতো গায়ের লোম খাড়া হয়ে যাচ্ছে, এতটাও ভাবিনি। ভিডিওটা এখানেই রাখি, খুব তাড়াতাড়ি আবার নেক্সট ভিডিওতে দেখা হবে তোমাদের সঙ্গে। এই ভিডিওটা তোমরা আগামীকাল পাবে, আমি রাতে আর দিচ্ছি না, কারণ ভিডিও করতে করতেই আমার 10টা বেজে গেছে। ঠিক আছে, সকালেই পাবে। তাহলে এখনকার জন্য এইটুকু। কমেন্টস করো আর লাইক কমেন্টস তো করবেই, ঠিক আছে? আর নেক্সট ভিডিও ওয়েট করো। Tata, bye.